আমরা সদস্য জনাব আহ্বান জানাচ্ছি।
শহরগুলিতে আমাদের যে অবস্থা,
এর একমাত্র কারণ হচ্ছে পানি অপসারিত হচ্ছে না এবং নদীগুলি উঁচু হয়ে গেছে, খালগুলি উঁচু হয়ে যাচ্ছে। এই ড্রেনের মধ্যে দেখেন, এখন একটু তাকান, দেখেন প্রচুর পলিথিন। এই পলিথিন যদি থাকে জলাবদ্ধতা আমরা
রিসাইকেল বিন করে আমরা এই প্লাস্টিককে জাতীয় সম্পদে রূপান্তরিত করতে পারবো। দুঃখের বিষয়,
এই পানিবদ্ধতার সৃষ্টি হয়।
পৃথিবীর একটি এক জাতের প্রাণী, সেই প্রাণীটি
আমরা বঙ্গোপসাগরের তলদেশে যদি ডুবুরি নামাই, সেখানে দেখবো টনকে টন প্লাস্টিক জমা হচ্ছে। প্লাস্টিক কিন্তু পচে না।
তেরো ডলার তেরো তেরো বিলিয়ন বিলিয়ন না তেরো বিলিয়ন সারা বিশ্বে হয়ে যাচ্ছে।
নির্দিষ্ট জায়গায় আপনারা পলিথিন, আপনারা প্লাস্টিকের বোতলগুলো
দুইশো সরি প্রায় আড়াই হাজার
হচ্ছে, সেটা আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরফগুলো গলে ফেলাচ্ছে। এরই ফলশ্রুতিতে আজকে বার্স হিমবাহ
আমাদের শহরকে আমাদেরই।
আমরা সবসময়ের জন্য বিশেষ করে আমরা জানি এর পিছনেও এই যে এই নদীতে
আমাদের ভারানি খালটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছেন এবং কার্যক্রম এগিয়ে চলছে। কাজে এইটাও একটা পলিথিন মুক্তের পথ। আমরা বলতে চাই পিরোজপুরে সারা বিশ্বে যেমন পলিথিন থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পলিথিনের কারণে ক্যান্সার হচ্ছে, পলিথিনের কাছে বায়ু দূষণ হচ্ছে, পলিথিন থেকে সীসা উৎপাদন হচ্ছে, বিভিন্ন খালে বন্দরে নদী নালায় এই পলিথিনগুলি চলে যাচ্ছে, গিয়ে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাচ্ছে। কাজে আমি পিরোজপুর জেলা প্রশাসন এবং পিরোজপুর পৌর প্রশাসনের কাছে অনুরোধ করব, দয়া করে পিরোজপুরের এই পলিথিন মুক্ত একটি শহর ঘোষণা করার জন্য সে অনুযায়ী পিরোজপুরে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা। সেই গ্রহণের মধ্যে রয়েছে, আমরা যেটা প্রস্তাব করতে পারি, প্রত্যেকটি বাড়ির আঙিনায় যার যার পলিথিন বর্জ্য, যে সমস্ত ব্যবহার্য বর্জ্যগুলি তারা সংরক্ষণ করবে এবং পৌরসভা কর্তৃক নির্ধারিত পরিচ্ছন্ন কর্মী গিয়ে নিয়ে এসে নির্ধারিত জায়গায় ফেলবে। তা না হলে অনেকেই কষ্ট করে ওই পৌরসভার ডাস্টবিন পর্যন্ত নিয়ে আসে না, ফেলে বিলে এখানে সেখানে ছুঁড়ে মারে। আমরা সবাই এগিয়ে আসি, এই হোক।
ব্যবস্থা করলে আমাদের এই বর্জ্য থেকে অনেকটা আগাতে ক্যান্সারের ঝুঁকি তৈরি করছে এই প্লাস্টিক। প্লাস্টিক এই যত্রতত্র ব্যবহার।
ফালি এবং সব ভেসে নদীতে চলে যায় এবং হয় কি আস্তে আস্তে নদী ভরাট হয়ে যাচ্ছে। যে প্রবক্তা বলেশ্বর আজকে এপার থেকে ওপার হেঁটে যাওয়া যায়, মাছ আসবে কোত্থেকে, কি খাবো আমরা? তাই আজকে আমাদের সচেতন হওয়া জরুরি প্রয়োজন। পাশে প্রবাহিত বলেশ্বর নদ, যে নদে এই সময় মাছে সয়লাব থাকতো, আমি আমার নিজের চোখে দেখেছি, প্রতিদিন যে পরিমাণ ইলিশ মাছ পাওয়া যেত এই বলেশ্বর নদে, আজকে সেই মাছ নাই। ইলিশ কেন, আজকে পুঁটি মাছও পাইতে খুব কষ্ট হয়ে যায়। এর একমাত্র কারণ আমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা। আমি অনুরোধ করব আপনাদের সবাইকে, আপনারা টনকে টন শুধু পলিথিন আর প্লাস্টিক দূষণ এইগুলোই খাল থেকে উঠতেছে।
বিশ্ব পরিবেশ দিবস আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিবস। এই দিবসটি অনুধাবন করতে হবে আমাদের প্রত্যেককে। আমরা যে প্লাস্টিক আজকে খালে ফেলাচ্ছি, সেই প্লাস্টিক গুলো কিন্তু একসময় নদীতে গিয়ে পচে যাচ্ছে এবং সেইটি।
শুধু নিজেদের নিজেদের দিক থেকে সচেতনতা গড়ে তুলতে হবে। অন্ততপক্ষে নিজেদের থেকে সচেতনতা গড়ে তুললে আমরা এই প্লাস্টিক বলুন, বর্জ্য পদার্থ বলুন, যেগুলো আমরা নিষ্কাশনের দাবিতে আজকে এখানে নেমেছি, সেগুলো পরিপূর্ণ রূপ ধারণ করবে।